Priyo Rannaghor এর প্রিয় বন্ধুরা, আজকে আবারও প্রতিদিনের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো এখানে তোমাদের সাথে এখানে কিন্তু একসাথে কিন্তু আমি কিন্তু দুটো দুটো রেসিপি নিয়ে এসেছি, মানে এটা একসাথেই করা যায়। তো প্রথমে তোমাদেরকে আমি সাজানোটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরম করে সাজিয়ে যদি দুপুরবেলা কেউ খেতে দেয় ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমাকে কেউ কোনোদিন এভাবে সাজিয়ে দেয়নি, আমি কিন্তু সব সময় চেষ্টা করি সবার জন্য এরকম করে সুন্দর করে সাজিয়ে আনার জন্য। তো দেখো দেখো এটা হচ্ছে আমাদের গাছের একটা লঙ্কা, দারুণ গন্ধ, আর যেমন ঝাল তেমন গন্ধ। তো ঝাল এবং গন্ধতে পুরো মনটা ভরে যায়। আর টেস্ট টেস্টের কথা কি আর বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না এই লঙ্কার টেস্ট। তো দেখো দেখো কী কী রান্না করেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা আমি এখানে ফুটোতে দিয়ে দিয়েছি আর পেঁপে দিলাম। একটা পেঁপে ছাড়িয়ে দুফালি করে ডালের মধ্যে দিয়ে দিলাম। একসাথে ডালও ফুটে যাবে, পেঁপেটাও আমার সেদ্ধ হয়ে যাবে, তো সাথে কিন্তু গ্যাসটাও কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি আলু সেদ্ধ করতে গেলেও ঠিক ওরকম করে করি, ডালের সাথে একসাথে দিয়ে দিই যাতে দুটো একসাথে হয়ে যায়। তো সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি ফেলেছি আমি, ঠিক আছে। এবারে আমি এখান থেকে পেঁপেটাকে তুলে নেব, পেঁপেটাকে তুলে আলাদা করে রাখবো। তো বন্ধুরা, নিরামিষ দিনে কি রান্না করব কি রান্না করব ভেবে পাওয়া যায় না। আর আমাদের নিরামিষ দিনে খুব একটা ভালো কোনো কিছু রান্না না হলে না মানে রাগ রাগ হয়ে যায়। দুটো মানুষ আছে, দুটো মানুষেরই খুব রাগ হয়, কারণ ওরা সবজি খেতে চায় না, মানে নিরামিষ খেতে চায় না, তাই জন্যেই একটু মুখরোচক বানাতে হয় ওদের জন্য।
তো পেঁপে দুটো তুলে নিলাম, ওটা আলাদা আমি সাইড করে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এবার ডালের মধ্যে দেখো আমি সামান্য হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবারে দেব সামান্য আদা, না এবার নুন দেব। তো এখানে সব কিছু দেওয়ার পরে তারপরে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করছি। তো নুন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে দেখো এখানে আমি লতি দিয়ে দিয়েছি, লতি কাটা ছিল ওটাকে আমি ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি, আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এবার একটু ভালো করে মিক্স করে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো আদা বাটা দিয়েছি, এটা কেটে গেছে কোনো মতে, আমি নিজেই করেছি, একটু হয়তো বুঝতে পারিনি। ডালটা দেখো গোটা মনে হচ্ছে না, কিন্তু ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে। তো অন্যান্য সময় কি করি, একটু ঘুটনি দিয়ে ঘুটে দিই, তো এটা আমি ঘুটে দিইনি। দিইনি কেন, মানে লতিটাও একটু হরহরে ভাবের তো, আর ডালটাও যদি একটু ঘুটে দিই তাহলে আরও বেশি একটু হরহরে টাইপের হয়ে যাবে, তাই জন্যই আমি ডালটা ঘুটে দিইনি। তো এবারে দেখো, এবারে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি কি করব, এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা কিন্তু লাগাবো না প্রেশার কুকারের, এমনি ওপরে ঢাকা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় লতিটা, মশলাটা আর লতিটা মানে সবকটা সেদ্ধ হয়ে যাবে। তো এরপরে এরপরে আমার দেখতে থাকো আমি কি করছি পরপর বন্ধুরা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। আর এখানে আমি কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্যে। তো বন্ধুরা বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নতুন ভিডিও আসলে সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি দেখে নিতে পারো, যদি আমার চ্যানেলটা তোমার ভালো লাগে। আমি কাউকে জোর করে বলছি না, ভালো লাগলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করে রাখো। এবার পেঁপেটা দেখো, আমি তেলের মধ্যে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি দু তিনটে, আর পেঁপেটা মাঝখানটায় তো আমি কিছু পরিষ্কার করিনি কারণ দানা ছিল না পেঁপেটায় একটাও, তো ওই জন্যই এবার সেদ্ধ হওয়ার পরে আস্তে আস্তে করে একটা আঁশের মতো যেইটুকু থাকে ভেতরে ওটা আমি তুলে নিয়েছি। এদিকে লঙ্কাটা একদম কালো করে ভেজে তুলব। আর পেঁপেটাকে আমি এখানে একটু নরম করে দেখো, মানে নরম করে বলছি, এটা মানে একটু ইয়ে করে নিচ্ছি, মেখে নিয়েছি পেঁপেটাকে।
তারপর দেখো লঙ্কাটা আমি তুলে নিচ্ছি। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি একটা প্লেটে। এবার এদিকে এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম সেই তেলের মধ্যে। পাঁচফোড়ন দিয়ে এবার ডালটাকে আমি এখানে ঢেলে দেব। মানে ডালটার মধ্যে আমি আজকে রসুন ব্যবহার করছি না, যেহেতু নিরামিষের দিন, তো আমি এই জন্যই পাঁচফোড়ন দিয়ে এটাকে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। তো এটা মানে দেখো লতির একটা যেটা হরহরে ভাব হয় রান্না করলে, আমরা চিংড়ি মাছটা দিয়ে যখন রান্না করি, কিন্তু এই ডালের মধ্যে কিন্তু ওই জিনিসটা কিন্তু একদমই হয়নি। কারণ এটা ডালটা মানে গোটা গোটা রয়েছে, আর লতিটা আমি একদম লাস্টে দিয়ে করেছি, তো খুব বেশি সেদ্ধ করিনি, খুব বেশি সেদ্ধ হলে একটুখানি হরহরে হয়ে যেত। তো যাই হোক, আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তারপর বন্ধুরা বলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর যদি কোনো নতুন ভিডিও পেতে চাও আমাকে কিন্তু অবশ্যই কিন্তু জানাবে যে আমার চ্যানেলে এই রান্নাটি বা এই রেসিপিটি তোমরা দেখতে চাও, তাহলে আমাকে জানাতে পারো। এবং আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাও কিন্তু আমাকে কিন্তু বলতে পারো, তোমরা এই জিনিসটা ঠিক হয়নি, এই জিনিসটা এরকম হবে বলতে পারো। তো আমরা কিন্তু সব সময় কারো না কারোর কাছ থেকে কিছু না কিছু শিখি। হ্যাঁ, আর নিজের আইডিয়া তো আছেই, মানে আমরা ধরো অনেক বছর ধরে রান্না করছি, একটা আইডিয়া হয়ে যায় কিছু কিছু ব্যাপারে, নতুন কিছু রান্না করতে গেলেও মানে আমাদের কিছু কিছু আইডিয়া হয়ে যায়। তো এবার ডালটা কিন্তু রেডি হয়ে গেছে একদম, আমি কিন্তু বাটিতে নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব লাগছিল। মানে নিরামিষ দিনে কি রান্না করব কি রান্না করব ভাবি তো, সবসময় একই জিনিস খেতে ভালো লাগে না, পোস্ত, এই আলুর দম, এটা সেটা বা পটলের দম, কিন্তু একটু একটু আলাদাভাবে কোনো কিছু রান্না করতে পারলে না ওটা কিন্তু একটু ভালোই লাগে। এবার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এবার পেঁপেটাকে রেডি করব। দেখো পেঁপেটা পেঁপেটাতে পেঁপেটা তো মাখা হয়ে গেছে, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে আমি এখানে সর্ষের তেল দেব। এটা কিন্তু গরম ভাতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে এই পেঁপে ভর্তাটা দিয়ে।
এটা আমি একটা ঠাকুর বাড়ি গিয়েছিলাম, ঠাকুর বাড়িতে তখন আমার শ্বশুর বেঁচে ছিল, তো আমার শ্বশুরের সাথে গিয়েছিলাম, হচ্ছে এটা রাম ঠাকুরের মন্দিরে। তো ওখানে আমরা দুপুরবেলা ভোগের প্রসাদ নিয়েছিলাম, তো ওইখানেই এই খাবারটা মানে এই এই পেঁপে সেদ্ধটা এইভাবে খেয়েছিলাম। ওখানে তো পাতের মধ্যে কী করেছিল, একটা পুরো টুকরো দিয়ে দিয়েছে, তার মধ্যে কিন্তু একটা শুকনো লঙ্কা দিয়েছে, আবার একটু সর্ষের তেল দিয়ে গেছে, আবার একটু একজন এসে নুন দিয়ে দিচ্ছে। এইভাবে মেখে খেয়েছি, তো ভীষণ ভালো লাগছিল। তখন থেকে আমি পেঁপে দেখলেই পেঁপেটা রান্না না করে ঠিক এইভাবে মানে ভর্তা করে খাওয়ার জন্য মানে আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের ঘরে কিন্তু সবাই কিন্তু পছন্দ করে এটা। তো এবার আমি পরিবেশন করার জন্য দেখো একটা প্লেট সাজিয়ে নিচ্ছি তোমাদের জন্য। আর হচ্ছে আমাদের ঘরের একটা মিনিস্টার আছে, তাকে আবার সাজিয়ে গুছিয়ে দিতে হয়, না হলে কিন্তু রাগ হয়। তো প্রথমে আমি ভাত নিয়ে নিচ্ছি দেখো, আর পেঁপে সেদ্ধটা নিলাম এক পাশে, আর এক পাশে কিন্তু আমি একটু ঢ্যাঁড়স ভাজি নিয়ে নিয়েছি। তো ঢ্যাঁড়সটা আমাদের গাছে তাই খুব অল্প অল্প হয়, তো অল্প অল্প একটুখানি মাঝে মধ্যে ভেজে নিই, মাঝে মধ্যে ভর্তা করে নিই বা সেদ্ধ করে নিই। তো এবার আমি প্লেটটা আমার সাজানো হয়ে গেছে, ডাল দিয়ে লতি দিয়ে যেটা করেছি সেটাও দিয়ে দিলাম। আর তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, আমের চাটনিটা কিন্তু রয়েছে, আমের চাটনিটা দেখানো হয়নি, এটা আরেকটা বাটিতে আলাদা করে নিয়েছিলাম তাই আর দেখানো হয়নি। তো এবার এই লঙ্কাটা, এই লঙ্কাটা নিয়ে নিচ্ছি, কারণ নিরামিষ তরকারির সাথে কাঁচা লঙ্কা বলো বা এই লঙ্কাটা বলো, দারুণ লাগে খেতে, কিন্তু তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো। এটা অবশ্য কোথাও খুব একটা পাওয়া যায় না, মানে শিয়ালদার মধ্যে মোটামুটি পাওয়া যায়, আমি অন্য কোথাও পাইনি এই লঙ্কাটা। তো তারপরে ওখান থেকে আমি চারা বসিয়েছিলাম পাকা লঙ্কা থেকে, ওই ওই লঙ্কা থেকে আমার গাছ হয়েছে। তো ভিডিওটি কেমন লাগল?